আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ভালো আছো? অনেক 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 ভালো আছে। কে কোথা থেকে লাইভ এসছে অবশ্যই জানাও।
করিম, করিম বাড়িতে আছি?
হ্যাঁ ভাই, আছি। হ্যাঁ, আসো ভাই, ভিতরে আসো। ওগো, ও ভাইকে একটা চেয়ার লেসি দাও।
আরে চেয়ার আনতে হবে না, আগে আমার কথাটা শোনো। রনির জন্য একটা ভালো মেয়ে পেয়েছি। মেয়ে দেখতে একবারে ঐশ্বর্য রায়ের মতো, যেমন মুখের কাটিং তেমনি বড় বড় চুল।
দাদু, মজা খাও বলে আসলা, মজা কো।
এই ছোড়া তো জালি খাইলো, একটু থাম, ঠিক দেবে।
আমি কেন দুটো খাবো।
চুপ কর। ছেলে মানুষ তো, তাই আবেগে ফেলিছে।
ওরা কখন আসবে বলিছে ভাই?
ওরা ফোন করে বললো তো বেরিয়ে পড়েছি।
বেরিয়ে পড়েছে? এ রোহন।
হ্যাঁ আব্বা, বলো।
এ তাহলে যা বাজার কিন লাগা।
কি আসবো? শোনো বাপ।
চাচার কথা।
আরে বলো না, আমার এই লাতিটাকেও তোমার মতো সুন্দর করতো।
কাউকে বলবেন না তো চাচা?
আরে না না, খেপা নাকি, এসব কথা কাউকে বলা যায়?
আমি লাক্স সাবান মাখি চাচা।
ও যা বাপ, তুমি বাজারটা করে লাইছো।
ঠিক আছে চাচা।
ভাই আপনি কি আমাদেরকে সাপোর্ট করবেন প্লিজ? হ্যাঁ ভাই আপনাদেরকে সাপোর্ট করব প্লিজ। আপনার এই আইডিটাই আর অন্য আইডি থাকলে বলুন, সাপোর্ট দেবো।
কি মিষ্টি দেবো ভাই?
হ্যাঁ স্যার, হ্যাঁ সাপোর্ট দেবো ভাই। আপনার নাম?
জাতা মাতা দাও।
আমার যে কোনো একটি শর্ট ভিডিও আপনি কমেন্ট করে যান, একটি লাইক দিয়ে দেন, চলে যান, সাপোর্ট নিশ্চয়ই দিয়ে দেবো।
সাদা মিষ্টি দেবো? কালো মিষ্টি দিই? তাহলে রসমালাই?
আরে তুমি কি পাগল নাকি? বলছি তো জাতা মাতা দিতে।
সকল সকল আমার চুপাগুলো পারলে পণ্য যে।
সকলে যাও, সাপোর্ট দিয়ে দেবো, কমেন্টে জানাও।
কি হলো দাও।
আরে ভাই তুমি চাও তো, আমাদের দোকানে জাতা মাতা নাই।
কি হয়েছে কি, এত চিল্লাচ্ছি কেন?
না দাদা কিং ফ্যাশন
দেখেন না, সে তখন থেকে শুধু আসে কি মিষ্টি নেবো বলো, কি মিষ্টি নেবো বলো, বলছেই না।
রিয়েল ভিডিও টিভি।
কি নেবা তুমি?
আমি জাতা মাতা লেবু, আব্বা বলেছে জাতা মাতা লে যাইতে।
ও আমাকে বলবা তো, দাঁড়াও দিছি।
ঠিক আছে, এটা আমি লাইভ শেষ করে তোমাদেরকে সাপোর্ট দিয়ে দেবো। কমেন্ট করো যারা সাপোর্ট চাও,
এই লাও তোমার জাতা মাতা, 200 টাকা দাও।
যারা যারা সাপোর্ট চাও কমেন্ট করো, লাইক করে দাও। যারা যারা সাপোর্ট চাও লাইক করো এই ভিডিওটা।
ছেলে আমাদের হীরা টুকরা, আপনারা দেখলেই পছন্দ করে ফেলবেন।
কই ছেলেকে ডাকেন দেখি।
হ্যাঁ হ্যাঁ ডাকছি। বাবু, এ বাবু, থামেন, আমি ডেকে আসছি।
ছেলে কি পাগল নাকি?
সাপোর্ট চাইলে লাইক দাও, সাপোর্ট চাইলে লাইক দাও, কমেন্টে বলে যাও।
আরে না না, ছেলে পাগল হবে কেনে? ঘরে কোকিল পাখি আছে তো, তাই কুকু করছে।
রিয়েল ভিডিও আইপি আপনাকে আমি নিশ্চয়ই সাপোর্ট দিয়ে দেবো।
ও।
এই ডাকছি তো কুকু করছি কেন?
সকলে যাও, নিশ্চয়ই সাপোর্ট দিয়ে দেবো।
ঘটকে তো বললো ডাইরেক্টলি কোকিল কণ্ঠে উত্তর দিতে, তাইতেই তো আমি কুকু করছি।
এই পাগল কেন আমি কি করব? চ বাইরে চ, আর বাইরে কি সবাইকে সুন্দর করে সালাম দিবি।
ঠিক আছে আব্বা।
সাপোর্ট চাইলে লাইক করো, কমেন্ট করে যাও, যে কোনো একটি শর্ট ভিডিওতে আমি নিশ্চয়ই সাপোর্ট দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম। বসো বাপ। নাম কি তোমার?
হে রোহন, হে রোহন কবিরাজ।
তুমি কি করো?
সাপোর্ট চাইলে লাইক দাও।
ছেলে নামে বিঘি দশেক জমি আছে,
নাম কি আপনার দাদা? আমার নাম ভাই এমডি বাপি।
সেইগুলাই দেখাশোনা করে।
দাদা আমার নাম এমডি বাপি।
আপনাদের ছেলে পছন্দ তো?
হ্যাঁ পছন্দ।
আমি বলেছিলাম না, ছেলে পছন্দ করতেই হবে। বাপের একটাই ছেলে, যা কিছু আছে সবই তো ওর।
কমেন্ট করো, লাইক করো, নিশ্চয়ই তোমাদেরকে জানাবো। আপনারা কমেন্ট করো, কোশ্চেন করো, আমি অ্যান্সার দিয়ে দেবো আপনাদেরকে।
দাদু, তুমি তো বললে মিষ্টি শুধু লাইবে, মিষ্টি কই?
কমেন্ট করলেই অ্যান্সার দেবো, কমেন্ট করলেই অ্যান্সার দেবো, কমেন্ট করো, অ্যান্সার দিয়ে দেবো।
যা আছে ওয়াই মেরিতে।
কত খাই রে, আর কেউ খাবে না।
আপনারা খান।
না না, আমরা খাইনি। তুমি খাবা নাকি?
না, আমার ডিমে অ্যালার্জি আছে, ও খাই দিয়ে দাও। ভাই তাহলে আমরা আজকে উঠি।
চাটা তো খান। অন্যদিন এসে খেয়ে যাবো।
কোথায় গেল এই লাইভ থেকে? আজকে আমি 2টি সাবস্ক্রাইবার চাবো আপনাদের কাছ থেকে। আপনারা 7 জন মেম্বার আছেন এই মুহূর্তে, 7 জন মেম্বার আমাকে 7টি সাবস্ক্রাইবার দিয়ে যাবেন।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
সকলকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক করো এই লাইভ থেকে।
আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেয়ে কি নেশা হয়?
6 জন মেম্বার সকলকে বলছি চ্যানেলটিকে
আমরা বাড়ি চলে এসেছি স্যার।
ঠিক আছে তুই যা, আমি একা চলে যেতে পারবো।
সাবস্ক্রাইব করে যাও। আর কার কি কোশ্চেন আছে জিজ্ঞাসা করো, আমি অ্যান্সার নিশ্চয়ই দেবো। Hi bro, pic super me. ও আপনার দেখতে ভালো, ঠিক আছে, আপনার দেখতে ভালো। আমার যে কোনো একটি ভিডিওতে আপনার নাম্বারটি দিয়ে দাও, আমি তোমার সাথে কথা বলে নেব। Mir hello Sheikh SK, Mir hello SK, ঠিক আছে ভাইয়া, তোমার পিকটা ভালো হয়নি, ভালো লাগলে তো ভালো, তাহলে তো ভালো।
তুমি আবার মদ খেয়ে এসছো?
না না, আমি এসব খাওয়া কম বেশি দিয়েছি।
At a cute
তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
like your
তুমি ভালো করেই জানো তোমার এই মিথ্যে কথা বলার জন্য আমি তোমার কি অবস্থা করতে পারি।
Mir hello SK, পারলে আরেকটি কমেন্ট করে যাবেন।
সত্যি কথা বলতে কি জান, ওই এক প্যাক মতো খেয়েছি।
চুপ করো তুমি, তুমি আমার সাথে কথা বলবে না।
এবারকার মতো ক্ষমা করে দাও জান, আমি আর কখনো ড্রিঙ্ক করবো না।
এইবার দিয়ে তোমার 98 বার বলা হয়ে গেল। আমাকে কথা দাও, তুমি আর কোনোদিনও গ্লাসে মুখ লাগিয়ে মদ খাবে না। আর যদি কখনো খাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
আপনার কথা একটু বাহিরের সাউন্ডটা বেশি আসছে।
কথা দিলাম, আমি আর কখনো গ্লাসে মুখ লাগিয়ে মদ খাবো না।
হ্যাঁ ভাই, বাইরে একটু সাউন্ড আসার জন্য দুঃখিত, খুবই দুঃখিত আন্তরিকভাবে, কিছু বলতে পারছি না। সুন্দর লাইফটি, ঠিক আছে ভাই, চালিয়ে যাও, অসুবিধা নেই। কার কার সাপোর্ট লাগবে বলবেন, নিশ্চয়ই সাপোর্ট দিয়ে দেবো।
আমাকে কথা দাও, তুমি আর কোনোদিনও গ্লাসে মুখ লাগিয়ে মদ খাবে না। আর যদি কখনো খাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবা।
আহা, স্যাড হাই,
কি হলো বস, রেখে দিলেন যে, খাবেন না?
খেতে তো মন চাইছে, কিন্তু কি করবো বল?
স্যাড হাই, ঠিক আছে।
আমি যদি কোনোদিনও গ্লাসে মুখ লাগে মদ খাই, তাও তোর ভাবি মরা মুখ দেখবো।
তো কি হয়েছে, আরেকটা নয় বিক্রি ফেলবেন।
এখানে শোন, তোর ভাবি যদি চলে যায় না, আমার এই এমএলএ চেয়ারটাও সঙ্গে করে নিয়ে যাবে।
ইয়েস,
আমার শ্বশুরকে তো তোরা চিনিস নি, আমি জানি ওকে এরকম মাল।
তাহলে বস এখন কি হবে?
কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট চাই তোমাদের কাছ থেকে, কমেন্ট করবে, আমি তোমাদের কমেন্টের অ্যান্সার শিওর দিয়ে দেবো।
এমন কিছু একটা করতে হবে যেন আমি মদও খেতে পারি আর আমার কসমও না ভাঙে। যা, গ্রাম থেকে একটা বুদ্ধিমান লোক লিয়ে আয়, যে আমার সমস্যার সমাধান করে দেবে।
ঠিক আছে বস।
মিস্টার হ্যালো স্যাড, আপনাকে বলছি একটি লাইক দেবেন, একটি লাইক দেবেন, চ্যানেলটিকে গিয়ে সাবস্ক্রাইব করে আসবেন
বস বুদ্ধিমান লোক লাইসটা বললো, আমাদের থেকে আবার বুদ্ধিমান লোক আছে নাকি?
আপনার জন্য।
হয়তো আমাদের কথা ভুলে গেছে। বস।
আসসালামু আলাইকুম, সকলে সালামের উত্তরটি দিয়ে যাবেন।
বুদ্ধিমান লোক কোথায় পাবো বলতো? এই গ্রামে তো সবাই পাগলা।
চ তো খুঁজে দেখি, না হলে আবার কপালে কষ্ট আছে।
নেমে এসো বাবু, নেমে এসো। নামলেই তোমাকে চকলেটটা দিয়ে দেবো।
না, আমি নামবো না, তোমরা এখান থেকে চলে যাও বলছি, না হলে কিন্তু আমি গাছ থেকে লাফ মেরে মরে যাবো। লাফাবো লাফাবো।
না না, তোমাকে নামতে হবে না, তুমি ওখানেই বসে থাকো।
এখানে কি হয়েছে ভাই? এত ভিড় কেনে?
ওই যে তোর ভাইরা ভাই গাছে উঠে বসে আছে, ওকে কেউ নামাইতেই পারছে না।
ও, এই ব্যাপার।
কমেন্ট করো, কমেন্ট চাই, কমেন্ট কর না লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
এই পাগলা, নাম বলছি।
না, আমি নামবো না।
এদের ব্লেডটা দেখেছি, না নামলে কিন্তু এই ব্লেড দিয়ে গাছটা কেটে দেবো।
না না ভাই, গাছ কাটো না, আমি নামছি, আমি নামছি।
বাহ, তুমি তো অনেক বুদ্ধিমান দেখছি। আমরা সবাই মিলে এই পাগলটাকে নামাতে পারলাম না, আর তুমি সামান্য এই ব্লেডের ভয় দেখে পাগলটাকে নামিয়ে দিলে।
বন্ধুদেরকে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো। আজকে দেখতে চাই আপনারা কতজন আমার এই চ্যানেলটিতে জয়েন হন আজকে লাইভের মাধ্যমে।
কি রে, তোরা পাগলকে ধরে এসেছিস নাকি?
আরে না না বস, এ হচ্ছে আমাদের গ্রামের সব থেকে বুদ্ধিমান লোক, এমনকি পুলিশেও আর বুদ্ধির অনেক প্রশংসা করেছে।
আজকে যে কজন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে আমি ব্যাক দেবো, সাপোর্ট ব্যাক পাবে তারা নিশ্চয়ই।
এ আমাদের গ্রামের সব থেকে বুদ্ধিমান লোক।
হ্যাঁ চাচা, আমি এই গ্রামের সব থেকে বুদ্ধিমান লোক।
সাপোর্ট ব্যাক চাইলে কমেন্ট করো, লাইক করো এবং সাবস্ক্রাইব করো।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমার একটা সমস্যার সমাধান করে দিতে হবে।
কি সমস্যা?
হ্যাঁ, আমাদের বউ মানে বছর ভাবি।
এই গ্লাসে আমি মুখ না লাগিয়ে কি করে মদ খাবো তাই বল।
আগে বলেন আপনাকে এমএলএ বানিয়েছে কে?
কেনে, আমার শ্বশুর।
তাই তো বলি, আপনার মতন মূর্খ লোক কোনোদিন এমএলএ হতে পারে?
এই চুপ কর, একদম আবল তাবল কথা বলবি নি। কি করে খাবে সেটা বল।
কি করে খাবে আবার?
আবল তাবল কথা নয়, কাজে দিতে হবে পরিচয়।
গিলাসটা হাতে ধরে হা করে খাবে।
হ্যাঁ বস, হে আর কি করবো?
শালা আমার দুর্নাম করছিল না, যা শালাকে বস্তা করে নদীতে ফেলতে আয়।
আরে চাচা, আমি যে তোমার উপকার করলো, আমাকে নদীতে ফেলে দিবা কেন?
কমেন্ট করলেই সাপোর্ট ব্যাক,
একটু থাম, আর পাচ্ছি নি।
কমেন্ট করলেই সাপোর্ট ব্যাক দেবো।
হে ম্যানেজার সাহেব, ওই দেখেন চম্পা।
চম্পা তো আমি কি করব?
হে, চম্পার সাথে কিন্তু জ্যোৎস্নাও আছে।
জোস না, চম্পা এদের কাছে একটু ঘুরে আসি।
কিন্তু বস্তা।
আর বস্তা পরে ফেলবো, চত।
সবাই কেমন আছেন? কেমন আছেন? সকলে আশা করি যারা ভিডিওটি শেয়ার করো, কমেন্ট কেন হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কি করে বলে যাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ইন্টারেস্টিং ফাটাফাটি কমেন্টগুলো করো, আপনাদের মতামত জানাও। আপনারা কমেন্ট করবেন, আমি সেই কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো নিশ্চয়ই।
কি আছে ভেতরে?
আপনারা না যদি আমাকে সাপোর্ট করেন, আপনারাও নিত্য নতুন ইন্টারেস্টিং কোনো ভিডিও পাচ্ছেন না।
লড়ছে কেনে?
আমার এই চ্যানেলে 3000 সাবস্ক্রাইবার পূর্ণ হলে আপনাদেরকে একটি ফাটাফাটি ইন্টারেস্টিং ফটো দেবো, একটি ভিডিও দেবো। ভিডিও চাইলে কমেন্ট করো জলদি, ফাটাফাটি ইন্টারেস্টিং।
ওরে বাবারে,
আর না যদি ভিডিও চাও তাহলে কমেন্ট করা লাগবে না, শুধু ভিউজটাই বাড়াও, ওতেই হবে।
কি রে, তুই বস্তার ভেতরে কেনে? আর বলিস নি ভাই, তুই তো জানিস আমি দেখতে কতটা সুন্দর, তাই আমাকে মেয়ের বাড়ির লোক জোর করে বস্তার ভেতরে ভরে বিয়ে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
সাবস্ক্রাইবার করো, সাবস্ক্রাইব ছাড়া ভিডিও আসবে না।
এই এত সুন্দর সুযোগকে হাতছাড়া করে? আমি এলে রাজি যাতু।
তুই বিয়ে করবি?
হ্যাঁ করবো।
তাহলে তাড়াতাড়ি বস্তার ভেতরে ঢোক, নাহলে ওরা এক্ষুনি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই মুমিন, ওকে আমরা কদিন আগে বস্তা ভরে নদীতে ফেলতে আসলাম না?
হ্যাঁ, ওই তো।
কাল পড়াবেন,
তুই রোহন না?
হ্যাঁ।
তোকে যে আমরা নদীতে ফেলে দিয়েছি তুই মরিস নি?
কাল পড়াবেন ভাই।
আমি কেন মরবো?
তুই এত সুন্দর মেয়ে কোথায় পালি?
আরে তোমরা আমাকে নদীতে ফেলে দিয়েছিলে না, ওই নদীর তলায় জলপরীকে খুঁজে পেয়েছি। ও হ্যাঁ ভাই, এই লাও আমাদের বীর মিষ্টি খাও।
সকলকে বলছি একটা করে কমেন্ট করে যান, যত মেম্বার আছেন সকলকে বলছি একটা করে কমেন্ট করে যান। এই লাইভে আসুন, সাপোর্ট আপনাদেরকে ব্যাক দেব নিশ্চয়ই। সাপোর্ট না যদি ব্যাক পেয়েছেন তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন, আমি অন্যদের কাছ থেকেও সাপোর্ট দিয়ে দেব। সাপোর্ট চাইলে কমেন্ট করো, সাপোর্ট চাইলে কমেন্ট, সাপোর্ট চাইলেই কমেন্ট, সাপোর্ট চাইলেই কমেন্ট। সকলে দেখতে পাচ্ছ আমি এখন আছি লাইভে, তিনজন মেম্বার, দুটো লাইক। আমি একটা লাইক দিয়ে দেবো। আমার সকলেই জানেন আমি একটা ইউটিউবার, শর্ট ফিটস সকলেই জানেন। আমি ফোন দেখছি আর তোমাদেরকে সাথে ইন্টারেস্টিং মতামত জানাচ্ছি। যতটুকু জানি কাল পড়াবে স্যারের দুবার ফোন করেছি, ফোন তুলছে না, মেসেজ করছি, রিপ্লাই দিইনি। স্যার কালকে একজন যাবে আমার সাথে, নিয়ে যাব, নিয়ে আসো ওকে।
ভাই আপনি যদি মানুষ হতেন তাহলে আমি কি ভাইয়া আপনি যদি মানুষ হতেন তাহলে কি করতেন? কেন ভাই, আমি কি এলিয়েন? আমাকে দেখে কি মনে হয় এলিয়েন বলেন তো ভাই? আমি তো অন্য গ্রহের মানুষ নয়, আমি তো এই গ্রহেরই মানুষ, এই পৃথিবীরই তো মানুষ। আমাকে কি আপনাদের কি দেখে মনে হয় আমি অন্য গ্রহের এলিয়েন বা অন্য কিছু? যদি এলিয়েন মনে হয় তাহলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কেন আমি একটা এলিয়েন। ওকে ভাই, আপনি যদি মনে করেন আমি একটি এলিয়েন তাহলে আমাকে এলিয়েন মনে করেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার একটি বন্ধুর চ্যানেল MD Minhaj TV 786, যাও সেখানে গিয়েও নূতন নূতন ওখানে শর্ট ভিডিও পাবে, লং ভিডিও পাবে, সব রকম ইসলামিক কন্টেন্ট যাকে বলে, তার জন্য সেরা আমার এই বন্ধুটা আছে MD Minhaj 786। দেখবেন একটি বাচ্চা মতন ছেলের ফটো আছে, ওই ফটোটায় ক্লিক করবেন, নিশ্চয়ই পেয়ে যাবেন MD Minhaj 786। যাও 786। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই জানেন আমি একটি ইউটিউবার হতে চাই, কিন্তু হতে পারছি না তোমাদের জন্য। তোমরা যদি সাপোর্ট করো তাহলে আমি নিশ্চয়ই ইউটিউবার হয়ে যাব। আর আপনারা যদি নাই সাপোর্ট করেন তাহলে আমি আর কিভাবে আর ইউটিউবার হব বলেন তো? আমাকে আপনারা বলছেন এলিয়েন, তা আমি যদি এলিয়েনই হই তাহলে কি করবেন বলেন? ভাইয়া আপনি যদি মানুষ হতেন তাহলে কি করতেন? ভাই আমি কি করতাম ভাই, আমি মানুষ হলে, আমি কি মানুষ না? আমাদের কি দেখে মনে হয় আমি কি এলিয়েন? ভাই আপনাকে বলছি, আপনার যদি আমার ভিডিওটি ভালো না লাগে আমার লাইফ আপনাকে দেখতে হবে না। এর থেকে আমার কিছু আর বলার নেই। যা করবেন করবেন, যা করেন অসুবিধে নেই। সকলেই জানেন যে সকলেরই একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তেমন আমারও একটি আছে, একটি বড় একটি ইউটিউব চ্যানেল থাকবে। কিন্তু আপনারা যদি না চান তাহলে আর কি করে হয় বলেন?
আমার একটি ভাই আগের দিনকে কমেন্ট করেছিল একটি, আমার সে কমেন্টে খেয়াল নেই। যদি সে দাদাটি আমার লাইভে থেকে থাকো তাহলে কমেন্ট করো, সেই কথাটি আমি আপনার কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো, আলহামদুলিল্লাহ দেবই। তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টের উত্তর দেব। উত্তর না পেলে আমাকে যা ইচ্ছা তাই বলবেন, অসুবিধে নেই। সকলেই জানেন ওয়েস্ট বেঙ্গল যেখানে হোক এক জায়গায়, হয়তো মুর্শিদাবাদই হবে, একটি বাবরি মসজিদ হচ্ছে। কে করছে? হুমায়ুন কবির, মুর্শিদাবাদের বীর সৈনিক, বীর যোদ্ধা যাকে বলে, মুর্শিদাবাদের বীর যোদ্ধা হুমায়ুন কবির। এখন যেটা ট্রেন্ডিংয়ে চলছে, হুমায়ুন কবির হচ্ছে এখনকার বীর যোদ্ধা। সকলেই জানেন যে একটা ইউটিউবারের কি আশা থাকে, তার একটা বড় চ্যানেল থাকবে। আপনারা না যদি সাপোর্ট করেন তাহলে একটি ইউটিউবারের কিভাবে একটি বড় চ্যানেল হতে পারে? আপনারা না যদি সাপোর্ট করেন, আপনাদের তাই এই জন্য বলি সকলে সাপোর্ট করো। যাদেরকে ভালো লাগে, ভালো লাগে না তাদেরকেও একটু বড় হওয়ার সুযোগ দাও। মানুষকে একটা সুযোগ দিতে কিন্তু এক সেকেন্ড লাগে না, কিন্তু মানুষকে বড় করতে অনেক সময় লাগে। আপনি যদি চান যে কেউ বড় হোক, হতে চায় তা হোক, তাহলে হতে দেন। কিন্তু আপনি যদি চান যে কেউ বড় হচ্ছে তবু আমি পা ধরে পিছন থেকে টেনে রাখবো, তেমনটা করবেন না। তাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে তাকে উপরে ওঠার সুযোগ করবেন, তাহলে তাকেই তো বলে প্রকৃত পুরুষ।
নাহলে চুপ করে বসে থাক।
ছোড়া চাইছে দে না একটা, জানিসই তো মোল্লারা একটু কিপটি হয়।
হুম, এ তাহলে একটা আছে।
ও ভাই শুনছেন?
কি গো, কি হলো? তোমরা এভাবে হাঁপাচ্ছ কেন?
দেখেন না ভাই, ওই লোকটা আমাদের কখন থেকে পিছু নিচ্ছে আর আমাদেরকে ডাকছে।
হ্যাঁ, কি বলছো?
এই শাকিল, চ তো মালটাকে একটু টাইট করে আসি। শালার এত বড় সাহস, দিনের বেলা চোখে ডিস্টার্ব করছে। চ তো দেখি।
হ্যাঁ চ।
এ থাম। এই কে রে তুই? মেয়ে দুটোকে ফলো করছিস? কি রে, কথা বলছিস নি যে?
শালা তো কঠিন রে। হ্যাঁ, হুম, কিছুই বলছে না।
এইভাবে কথা বলবে না, শালাকে দু কদম দে তো।
হ্যাঁ, মার শালাকে। শালা মিথ্যে মারবি চলে। শালা চলে শালা।
এই থাম। আরে সেলিম তুই ওঠ ওঠ ওঠ। কি রে, তোর এই অবস্থা কেনে? আর বলিস নি ভাই, যে ঝাড় পড়ছে বাড়ি থেকে বেড়ায়নি যাচ্ছে না। আর তোরা তো ভালো করে জানিস আমি একটু শীত কানা। মা বললো দোকান থেকে নুন আর তেল নিয়ে যেতে, তাই কষ্ট করে দোকানে যাচ্ছি।
ও, সে তো বুঝলাম, কিন্তু ওই মেয়ে দুটো বলছে যে তুই নাকি ওদেরকে ফলো করছিস।
হাট, আমি কেন ওদেরকে ফলো করতে যাবো? ওই মেয়েটার পা থেকে তুরা খুলে পড়ে গেছে। এই দা, এই তুরাটা দেওয়ার জন্যে বারবার পেছন থেকে ডাকছিলাম, আর তোরা না জেনে না বুঝে আমাকে কি মার মারলে। এই লাও, তোমার তুলা লাও। যত সব।
Thank you. আমরা এখন আসছি।